আচ্ছা, 5 সেকেন্ডে বলতে হবে, 3 নং 36 না 37? দ্রুত বলতে হবে। 36 না 37?
36।
হ্যাঁ, 36।
3 নম্বর, 3 নম্বর।
তা আপনি কি করছেন?
আমি আপাতত ডিপ্রেশনে গেছি, সাথে ওরে নিয়ে আসছি।
আমিও গেছি সাথে,
ডিপ্রেশনে আপনাকে সহ নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাইক নিয়ে আসছি দুজন।
দুইজন একসাথে গেছি।
কতদিন থাকবেন ডিপ্রেশনে?
দেখি যতদিন না ওর জন্য মন জ্বলে।
আচ্ছা দেখি আজকে আপনাদেরকে ডিপ্রেশন থেকে বের করতে পারি কিনা আমি।
দেখি।
দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে? আচ্ছা, বিয়ে তো করেন নাই, যাক, তারপরও মনে করেন বিয়ে করছেন
ভাই আমার তো কনফিডেন্স
না, এ করে নাই ভাইয়া, এ করে
আপনি।
লেভেল আমার তো খুব
হ্যাঁ,
নাই।
কাঁপতেছে।
আমি আমার দুইটা রিয়েল লাভ আছে,
মানে
দুইটা রিয়েল লাভ আছে।
বিয়ে করেন নাই, এমনি দুঃসম্পর্কের বউ আর কি।
না না, বিয়ে করে নাই। না না, দুইটা রিয়েল লাভ,
তো দুইটা রিয়েল লাভ, দুইটা তো রিয়েল লাভ হয় না।
ভাই সেটটা রিয়েল লাভ হয়, সেটটা বিয়ে করা।
দুই চারটা আছে এমনি রিয়েল লাভ সবগুলো।
ভাইয়ের নাম
রিয়াজউদ্দিন।
কি করেন?
এমনি স্টুডেন্ট, কিছু করি না, বেকার এমনি আর কি।
এমনি স্টুডেন্ট কেমনে পাবেন ভাই? ভালো স্টুডেন্ট অথবা আচ্ছা, আর আপনি
ওই যে রিয়েল লাভ করি।
মুজাহিদ।
কি করেন?
আপাতত এই যে ডিপ্রেশনের জব করে।
আমি একটা প্রশ্ন করি, আপনি মনে করেন গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে সামনে পড়ছে আপনার মা এবং এক পাশে পড়ছে আপনার মা আর এক পাশে পড়ছে আপনার ওয়াইফ, আপনি সর্বপ্রথম কোনটা মারবেন?
হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে পুরস্কার আছে? সঠিক উত্তর।
হ্যাঁ, অবশ্যই পুরস্কার আছে।
ব্রেক মারবো।
কিছুক্ষণ আগে আপনি শুনছেন মনে হয়।
না, আমি তো এটা অ্যান্সার আগে থেকে।
না না, গাড়ি তো ব্রেক মারতে হবে, তাহলে তো গাড়ি দাঁড়াবে।
গাড়ি ব্রেক না মারলে ভাই পুরস্কার, ভাই পুরস্কার।
আসলে ভাই হ্যাঁ, কিছুক্ষণ আগে এখানে শুনছে তাই না?
না না ভাই না, আমি
হ্যাঁ ভাই, ভাই জন্য হাত, আচ্ছা ঠিক আছে।
না, প্রশ্ন শুনছি, প্রশ্ন আপনি করছেন, তখন শুনছি, উত্তর তো
হ্যাঁ,
এটা আগে থেকে জানা ছিল,
কেউ বলে নাই।
উত্তর আমি বলি।
আগে থেকে জানা ছিল না, আমরা তো ওইদিকে ছিলাম, মাত্র আসলাম।
আচ্ছা যাক, এটা যেহেতু পারছেন এটার জন্য পুরস্কার আছে। এরপর আরেকটা প্রশ্ন করি, করবো?
রেডি।
আচ্ছা, আপনি দেখতেছি অনেক বেশি চালাক ভাই, ঠিক আছে?
না চালাক না খুব বেশি, মানে এখন আপাতত ডিপ্রেশন যেহেতু আছে,
আচ্ছা
ওই যে রিয়েল লাভ দিতে
চালাকের বিষয়টা আনতে পারতেছি।
আচ্ছা, 5 সেকেন্ডে বলতে হবে, 3 নং 36 না 37? দ্রুত বলতে হবে।
3 নং।
36 না 37?
36।
হ্যাঁ, 36।
3 নম্বর, 3 নম্বর।
হ্যাঁ ভাই, বলে দিয়েছেন কেন?
কিন্তু ফার্স্ট টাইম ইয়া করে তো চিন্তা ছিলাম 5 সেকেন্ড না লাগিত,
না, এবারে গিয়ারাতে চলো, গিয়ারাতে চলো, গিয়ারাতে
কয় নাম্বার গিয়ারে?
5 সেকেন্ড না লাগিত, 5 সেকেন্ড না লাগিত
চলো।
হ্যাঁ, 5 সেকেন্ড লাগবে না তাই না?
না না লাগতো না আমার।
আচ্ছা,
আর প্রশ্ন আছে?
হ্যাঁ অবশ্যই প্রশ্ন আছে।
এ হচ্ছে মিস্টেক করে দিছে।
আচ্ছা,
না, আমি কিন্তু একটা পারছি,
না না ভাই, পরিষ্কার দিয়ে হুড়ি হুড়ি।
অবশ্যই পুরস্কার দিয়ে যাবো আপনাদেরকে।
একটা পারছি ভাই।
আচ্ছা, কিছুক্ষণ আগে তো ভাইদেরকে প্রশ্ন করতেছি, আপনি শুনছেন তাই না?
হ্যাঁ। না না শুনি নাই, আমরা ওদিক থেকে আসলাম মাত্র।
আচ্ছা, আপনি কিসে পড়েন?
আমি ডিগ্রিতে।
ডিগ্রিতে পড়েন?
হ্যাঁ।
একটা স্পেলিং বলি, এটার শুদ্ধ মানে প্রনাউন্সিয়েশন যেটা হবে সেটা বলতে হবে ইংলিশে।
ইংলিশে যে, ইংলিশে যদি একটু ডাল চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাল এটাও কিন্তু ইংলিশ শব্দ। আচ্ছা, আপনি যেহেতু ইংলিশে ডাল, আপনাকে একটা আমি ইয়ে দিই, টাস্ক দিই, সেটা হচ্ছে যে আপনি একটা মিনিট শুধু শুদ্ধ বাংলায় কথা বলতে হবে, 1 মিনিট।
হ্যাঁ, I know.
কোনো, হ্যাঁ, কোন না, আপনি যেহেতু ইংলিশে ডাল সেজন্য বাংলায় চলে আসলাম আমি।
শুদ্ধ বাংলা। ইংলিশে ছিলেন না এখন? একটু আগে ইংরেজি না, ইংলিশে বলেন আপনি, ইংলিশে বলেন।
আগে এটা করেন, শুদ্ধ বাংলা একটা মিনিট যদি বাংলায় কথা বলতে পারেন তাহলে আপনি পুরস্কার পাবেন।
হ্যাঁ।
বাংলাতে দুর্বল তো সবাই, বাংলাতে দুর্বল।
না এমনিতে বাংলা দুর্বল, তবে আপনি ইংলিশে ছিলাম, আমি কম্পিউটার ছিলাম, ইংলিশে যান।
আচ্ছা, FUTURE, ফুতার না ফাতার?
ফিউচার।
এটা আপনি আসলে কিছুক্ষণ আগে শুনছেন তো সেজন্য।
না না, কি বলেন, আমি শুনি নাই তো, আমি ছিলামই না।
আচ্ছা, আপনি এটা বলেন, একটা মিনিট ইংলিশে কথা বলেন, বাংলায়, শুদ্ধ বাংলায়, কোনো প্রকার ইংলিশ ওয়ার্ড ইউজ করা যাবে না।
বাংলায়।
বলেন, টাইম শুরু।
আমি আসলে ছাত্র, আমি এখানে ঘুরতে যাচ্ছি বাহারছড়া থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে এসে অনেক ভালো লাগতেছে, সাথে আপনার সাথে কথা বলতে পেরে আরো ভালো লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি যেহেতু কঠিন কঠিন প্রশ্ন করতেছেন, আমিও উত্তর দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অনেকটা সফলতার সাথে কয়েকটা পেরেছি।
হুম।
আশা করি এটাও আমি সফল হব।
হুম।
যদিও আপনার প্রশ্নগুলো অনেকটা কঠিন, তারপরে আমি আমার কনফিডেন্স লেভেল থেকে ও 1 মিনিট কিন্তু হয়েছে।
হ্যাঁ। না না ভাই, এখন 38 সেকেন্ড। আচ্ছা যাক, আপনি দুইটা প্রশ্নের উত্তর দিচ্ছেন, আপনার জন্য দুইটা প্রশ্নের উত্তরের জন্য পুরস্কার আছে। এখান থেকে দুইটা নোট আপনি পাবেন।
দুইটা নোট?
হ্যাঁ, দুইটা।
1000 আর 500 50 টাকা নোট।
এগুলো ভাই দেখাই কি জন্য জানো?
না না, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আমরা হচ্ছে বাহারছড়া থেকে আসছি, টেকনাফের।
আচ্ছা।
আমাদের লেট হয়ে যাবে, আপাতত আমাকে এখানে বিদায় করেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আচ্ছা, ভাই, ভালো লাগলো।
ভাই, আসি কনফিডেন্স হতে গিয়ে।
3 নাম 27 ভাইয়া।
3 নম্বর।